জলাজমি কোনো মতেই ভরাট করা যাবে না। রাজ্য সরকারের এই নির্দেশকে উপেক্ষা করেই কানাইপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের বাড়ির কাছেই চলছে রমরমিয়ে জলাজমি ভরাটের কাজ। সব দেখেও নির্বিকার প্রশাসন। চার লক্ষ টাকা পঞ্চায়েতকে দিতে হবে ঘুষ, এই শর্তে দীর্ঘদিন ধরে থাকা একটি জলাজমি ভরাট করে দোকান তৈরির কাজ চালাচ্ছেন এ কে পান্ডে নামে এক কেন্দ্রীয় সেনাবাহিনীর কর্মী। দীর্ঘদিন কানাইপুর বিশালাক্ষী মন্দিরের সামনে পুরনো এই জলাজমি ভরাট হচ্ছে দেখে ক্ষোভ প্রকাশ করছে এলাকার বাসিন্দারা। এই বিষয়ে বর্তমান জমির মালিক এ কে পান্ডে বলেন, পঞ্চায়েত প্ল্যান পাশের জন্য প্রথমে তার থেকে কুড়ি হাজার টাকা ডেভেলপমেন্ট ফিস হিসাবে নেয়। এরপরেও পঞ্চাশ হাজার টাকা কানাইপুর পঞ্চায়েতকে দিলে তার রসিদও পাননি ওই জমির মালিক। এরপর পঞ্চায়েত জানায় তারা প্ল্যান পাশ করতে পারবে না, আর বিডিওর থেকে প্ল্যান পাশ করার জন্য ছ লক্ষ টাকা দাবি করে কানাইপুর পঞ্চায়েত। বর্তমানে এমনই কাটমানির আতুর ঘর হয়ে উঠেছে কানাইপুর পঞ্চায়েতের নতুন বোর্ড। তবে এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন কানাইপুর পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তী। এখন দেখবার বিষয়, এই প্রতারিত সেনাকর্মী এ কে পান্ডের কোন রকম সুরাহা কি মিলবে স্থানীয় প্রশাসনের থেকে? কি বলছেন সেই প্রতারিত ব্যক্তি, শোনাবো।
স্যার, এলাকার লোক কেউ বলছে না, শুধু গ্রাম পঞ্চায়েত বলেছিল আগে, আবার তারপরে ট্যাক্স কাটলো, তারপরে বললো ঠিক আছে সব কিছু তোমার ঠিক আছে।
ছিল সেটা ভরাট করে
হ্যাঁ, তারপরে আমি বললাম যে আমাকে প্ল্যান দিয়ে দাও, বলে প্ল্যানে আমি সই করবো না, তুমি যাও আগে বিডিও থেকে প্ল্যান করে নিয়ে আসো। প্ল্যানে সই করবেন না কেন আমি জিজ্ঞেস করলাম, বলছে না আমি করবো না। ঠিক আছে, আমি পঞ্চাশ হাজার টাকা এদেরকে ডোনেশন দিলাম,
ওটা স্লিপ দিয়েছে।
না স্লিপ দেয়নি অন্য লোক থেকে, থার্ড পারসন, ওকে জামা কাপড় বলো কিনে বাঁটো তোমরা, হুম, তারপরে হবে। তারপরে এখন দু লাখ চার লাখ টাকা চাইছে আমার থেকে। আমি ফোর্সে চাকরি করি, আমি কি করব? আমি তো মরে আছি, আমি তো লোন দিয়ে টাকা কিনেছি জায়গাটা। আমাকে আগে বলে দিত, আগে বোর্ড লাগিয়ে দিত যে এই জায়গাটা না বিক্রি হবে না। পঞ্চায়েতের তো উচিত ছিল, যখন ওই ঘেরা করেছিল লোকের ওই ওই জায়গাটা, ও পাশের জায়গাটা দেখো, পাশের জায়গাটা, পাশের জায়গাটাও একই দাগ, এই বাঙে বাঙানো হয়েছে সবাই, আমার জন্যই হচ্ছে।
হুম হুম।
আঠারো ফুট জায়গা নিয়েছি আমি, একটা দেশের সেবা করছি।
আর মানে এই দু লাখ চার লাখ টাকাটা কে চাইছে?
হ্যাঁ, মুন্নাদা
দু লাখ চার লাখ টাকাটা ওই সদস্য।
সদস্য, ওরাই তো আটকাচ্ছে, আর কেউ আটকাচ্ছে না।
আর
প্রধান বললো, শোনো, ও বললো, প্রধানটা বলেছে, সদস্য বলেছে, পাঁচজন মিলে বলেছে তুমি ওখান থেকে যাও, প্ল্যান নিয়ে আসো, আমার কোনো বলতে যাবো না আমরা, কিন্তু আমার রক্ষী
আর মানে টাকাটা যে দু লাখ পঞ্চাশ হাজার টাকাটা কাকে দিয়েছেন?
পঞ্চাশ লাখ পাঁচ হাজার টাকা একজন আমার আছে যে মাঝখানে ছিল, ওরা দিয়ে কাপড় জামা কিনে সব বললো কি ঠিক আছে তোমরা এই হয়ে যাও, ডোনেশন করো।
মানে পঞ্চাশ হাজার টাকা কাপড় জামা কিনতে দিতে হয়েছে পঞ্চায়েতকে?
হ্যাঁ, বলে কিনে দাও একটু পঞ্চায়েতে, আমরা বাঁটবো। ওরা বাঁটলো,
আচ্ছা আচ্ছা। আর দু চার লাখ টাকাটা পঞ্চায়েত থেকেই চাইছে।
দু চার লাখ টাকা আর চাইছে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি ফোর্সে চাকরি করি।
মানে আপনাকে কেউ জানায়নি যে এটা ভিটি জমি, এখানে কাজ করা যাবে না?
না, আমাকে কোনো দিন জানায়নি স্যার। আমাকে এখন ট্যাক্স কাটলো, কারেন্ট এখনই কেটেছে, আপনি দেখেন এখনই কেটেছে। আমার কোনো দোষ নেই। আমি যেখানে কাজ করছি এখানে ভাড়াট আগেই ছিল, পিছনে একটু জল আছে, যে নালা জল আসছে, কোনো পুকুর নেই। এখন বললে মুখে পুকুর পুকুর পুকুর, কী করে হবে স্যার বলুন?
ঠিক আছে।
খুব দুঃখজনক ঘটনা আর খুব নিন্দনীয়। আমরা এর আগেও দেখেছি স্কুলের যে গাছ কেটে বিক্রি করে দেওয়ার ঘটনা, আর পঞ্চায়েত সঙ্গে সঙ্গে ডিনাই করে দেয়, ওখানে সদস্যই বিক্রি করেছিল। আর এরপর এই সেনার খবর আমরা শুনছি। সেনা, দেশের সেনা জেগে থাকলে আমরা নিশ্চিন্তে আমরা ঘরে আমরা ঘর সংসার করতে পারি। এই টিএমসি পঞ্চায়েত এটাও ছাড়ছে না। টিএমসি পঞ্চায়েত মানেই দুর্নীতি, চুরি হয়। আর শুনছি পঞ্চাশ হাজার, দু লাখ, চার লাখ, এটা একা খাচ্ছে না, এটা এরপর এমএলএ, এমপি, তারপরে কালীঘাটে পৌঁছে যাবে।
দেখুন, প্ল্যান স্যাংশন করার অথরিটি তো নিশ্চিতভাবে বিডিও আছে, যদি ওখান থেকে হয়ে থাকে তাহলে ওটা নিয়ে আমার বলার মতন কোনো জায়গা নেই। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে এটা পুকুর ছিল, এটা নীল পুকুর ছিল। নীল পুজো যখন হয় লোকেরা ওখানে স্নান করে দীর্ঘদিন ধরে কানাইপুরের মানুষ ওখানে পুজো করতেন। আজকের দিনে কী স্থিতি আছে না দিয়েছে, কিন্তু যখন আমি প্রধান ছিলাম এটা আমার নজরে এসেছিলো, আমি কিন্তু সেই সময় কাজটা বন্ধ করে দিয়েছিলাম। এটা বলে কি এই বেআইনি ভাবে এই জায়গা আপনি খরিদ করেছেন, আপনি কিন্তু ফোর্সে থাকলেও আপনার যদি আইনের জ্ঞান না থাকে তাহলে আমাদের কিছু করার নেই, আমি কিন্তু করতে দিইনি। এখন ভরাট কীভাবে হচ্ছে যেটা উনি জানেন, এবারে কাকে কি টাকা দিয়েছেন না দিয়েছেন, কিন্তু টাকা নিয়ে কোনো জিনিস বেআইনি জিনিস আইনি হয়ে যাবে, এটা কিন্তু আবার বড় বেআইনি। তো আমি এটাকে বা আমরা নিশ্চিতভাবে এটাকে সমর্থন করি না।
রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার জল ধরো জল ভরো প্রকল্পের কথা বলছে, পুকুর ভরাট সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সেখানে কানাইপুরে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত বোর্ডই দু থেকে চার লাখ টাকা একজন আর্মি অফিসারের কাছ থেকে চাইছে, এটা কিভাবে দেখবেন?
দেখুন, এটা নিশ্চিতভাবে যদিও আমার এটা জানা নেই, কিন্তু নিশ্চিতভাবে এটা খুব খারাপ কথা, অনৈতিক কথা। এইভাবে কোনো লোক কাছ থেকে টাকা চাওয়া একটা বেআইনি জিনিসকে আইনি করে দেওয়ার জন্যে যারাই করছে তারা অন্যায় করছে, তাদের বিরুদ্ধে নিশ্চিতভাবে শাস্তি হওয়া উচিত। দলকে আপনি আজকে আমাকে জানালেন, নিশ্চিতভাবে আমি জেলা সভাপতিকে এটা নিয়ে আলোচনা করব, তাকে নিশ্চিত তার নলেজে আনবো যে এইরকম একটি ঘটনা ঘটেছে কানাইপুরে, একটুখানি এটাকে তদারকি করা হোক, এটাকে দেখা হোক।
আগেও পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে সরকারি জমি থেকে গাছ কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছিল। তারপর আবার এখন মানে দৈবিক সম্পত্তি, যেটাকে মানে দৈবিক সম্পত্তি বলছে এলাকার মানুষ।
একদম দেবত্ব দেবত্ব স্থান ছিল, এর মধ্যে কোনো সন্দেহের কারণ নেই। আপনি দেখবেন কানাইপুরের মধ্যে কিছু জমি মাফিয়া আছে, তারা জমিগুলো নিয়ে হেরফের করে, হয়তো এইরকমই এই ভদ্রলোক এটার একটা শিকার হয়েছে। কিন্তু যারা আজকের দিনে তার কাছ থেকে টাকা নিয়ে অনুমতি দিয়েছে ভরাট করা বা আজকে টাকা চাইছে, তারা কিন্তু অন্যায় করছে। এটার আমি ঘোর প্রতিবাদ করি। নিশ্চিতভাবে আমার দল কাউকে এটা এইরকম কাজ করার জন্য অনুমতি দেয় না। যারা করেছে তাদের বিরুদ্ধে নিশ্চিতভাবে কোনো না কোনো ব্যবস্থা নেওয়া হবে।
আপনার।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।